হ্যালো বন্ধুরা, আজ সতেরোই ডিসেম্বর এবং আজ ভোরবেলার দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা ছিল ঠিক কলকাতার আশপাশ ষোলো থেকে সতেরো ডিগ্রি, পশ্চিমের জেলাগুলিতে বারো থেকে তেরো ডিগ্রি আশপাশ। এছাড়া উত্তরবঙ্গে প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা ছিল এবং বাকি জেলাগুলিতে ছিল প্রায় বারো থেকে তেরো ডিগ্রি এবং কোথাও কোথাও চোদ্দো ডিগ্রি আশপাশ। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে। উত্তর অভ্যন্তরীণ কর্ণাটক, তেলেঙ্গানা এবং পশ্চিম মধ্যপ্রদেশের কিছু অংশে প্রবল আকারে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং আজ সতেরোই ডিসেম্বর একটি পশ্চিম আজ রাতের মধ্যে ঠিক আমাদের পশ্চিম হিমালয়ের দিকে প্রবেশ করতে পারবে, মানে মানে পশ্চিম হিমালয় খুব দুর্বল আকারে প্রবেশ করবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুব ঘন আকারে কুয়াশা পড়তে পারে, মানে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়বে ঠিক উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশ, এদিকে পূর্ব মধ্যপ্রদেশ বিভিন্ন অঞ্চল এবং বাকি ঠিক ঘন কুয়াশা পড়া লক্ষ্য করা যেতে পারে হিমা অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, এদিকে আমাদের মণিপুরের দিকে মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং আমাদের পশ্চিম রাজস্থানের বেশ কিছু অংশ এবং ঠিক আমাদের ঠিক তামিলনাড়ু উপকূল বরাবর ঠিক মান্নার উপসাগর এবং কোমরিন অঞ্চলের দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এদিকে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, লাক্ষাদ্বীপের দিকে হবে এবং কেরালার দিকে, মানে তিন থেকে চার মানে জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইসিএম ডাব্লিউ মডেল দেখাচ্ছে যে দশটা মানে বেলা দশটা থেকে এগারোটার মধ্যে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পদুচেরির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা আমাদের শ্রীলঙ্কার জুড়ে জাফনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। তার আমাদের তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চল ঠিক তন্ডির দিকে, মাদুরিয়া, তিরুচির দিকে, নাগাপট্টিনাম, এছাড়া আমাদের কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এদিকে তিরু এদিকে আমাদের তিরুনেলভেলির দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কুমিল্লার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সন্ধ্যেবেলার দিকে দক্ষিণ ভারতের দিকে ঠিক তামিলনাড়ু এবং কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে ঠিক আছে বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে এবং আমাদের শনিবার অবধি আমাদের শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এবং দক্ষিণ ভারতের দিকে আঠেরো তারিখ অবধি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। তামিলনাড়ু, পুদুচেরির দিকে বা লাক্ষাদ্বীপের দিকে উনিশ তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। তবে কুড়ি তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং একুশ তারিখের দিকেও শ্রীলঙ্কার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লেগেই থাকবে। কাল ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে আমাদের কলকাতা থেকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো থেকে ষোলো ডিগ্রি, খড়গপুরের দিকে চোদ্দো ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে থাকতে পারে ঠিক বাঁকুড়ার দিকে তেরো ডিগ্রি, পুরুলিয়ার দিকে তেরো, দুর্গাপুর দিকে চোদ্দো, বর্ধমানের দিকে তেরো, কাটোয়ার দিকে চোদ্দো, শান্তিপুর দিকে চোদ্দো, দিকে আমার চন্দননগর দিকে পনেরো ডিগ্রি, সিউড়ির দিকে চোদ্দো ডিগ্রি আশপাশ। এছাড়াও আরও উপকূল লাগোয়া অঞ্চলগুলো ঠিক আছে দক্ষিণ চব্বিশ পরগনা হলদিবাড়ির দিকে সতেরো ডিগ্রি, এদিকে আমাদের গঙ্গাসাগরের দিকে উনিশ ডিগ্রি। এছাড়াও আমাদের পূর্ব মেদিনীপুর দিকে থাকতে হয় কোনটার আশপাশে, এদিকে মন্দারমণির দিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি, দীঘার দিকে পনেরো ডিগ্রি, এদিকে আমাদের আরও পশ্চিম মেদিনীপুর দিকে বেলদার দিকে, জলেশ্বরের দিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের উপকূল লাগোয়া অঞ্চলগুলি বরিশালের দিকে ষোলো ডিগ্রি, ফিরোজপুরের দিকে পনেরো, খুলনার দিকে পনেরো, এদিকে সাতক্ষীরার দিকে পনেরো, শ্যামনগরের দিকে সতেরো ডিগ্রি, লালমোহনের দিকে থাকতে হবে সতেরো ডিগ্রি, মতিহাটের দিকে সতেরো ডিগ্রি, এদিকে সেনবাগের দিকে পনেরো ডিগ্রি, এদিকে আমাদের চিটাগংয়ের দিকে ষোলো ডিগ্রি আশপাশ। এছাড়া আমাদের ফরিদগঞ্জের দিকেও থাকতে পারে পনেরো ডিগ্রি আশপাশ। এছাড়াও বাংলাদেশের রাজশাহীর দিকে চোদ্দো, রংপুরের দিকে বারো ডিগ্রি। এছাড়া আরও উপরের জেলা মানে রাজ্য জেলাগুলিতে ময়মনসিংহের দিকে থাকতে পারে চোদ্দো ডিগ্রি, কলাইয়ের দিকে চোদ্দো ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের ঠিক উত্তরবঙ্গের দিকে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা ঠিক কাল ভোরবেলার দিকে থাকবে গ্যাংটকের দিকে সাত ডিগ্রি, বিশেষ করে আমার দার্জিলিংয়ের দিকে মানে ছয় থেকে দশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের যে দশ ডিগ্রি দেখাচ্ছে আরও কমার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমার শিলিগুড়ির দিকে চোদ্দো ডিগ্রি, এছাড়াও কাল ভোরবেলার দিকে ধূপগুড়ির দিকে তেরো ডিগ্রি, এছাড়াও আমার জলপাইগুড়ির দিকে তেরো ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রয়েছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দিকে ঠিক আমার মানে উত্তর দিনাজপুর দিকে বারো থেকে তেরো ডিগ্রি, দক্ষিণ দিনাজপুর দিকে বারো থেকে তেরো ডিগ্রি, মালদার দিকে চোদ্দো ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালকে ক্রমশ উত্তর হাওয়া হওয়ার ফলে দিনের তাপমাত্রাটা অনেকটা কম থাকবে। ঠিক কালকে দুপুর মানে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা হবে সাতাশ ডিগ্রি, কলকাতার দিকে, খড়গপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি, এছাড়াও আমাদের বাঁকুড়ার দিকে পঁচিশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে চব্বিশ, দুর্গাপুরের দিকে ছাব্বিশ, শিবুরের দিকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক কালকে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে খুলনার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি, বরিশালের দিকে সাতাশ ডিগ্রি, কলাপাড়ার দিকে আঠাশ ডিগ্রি, ঢাকার দিকে উনত্রিশ, কুমিল্লার দিকে আঠাশ, রাজশাহীর দিকে সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা কালকে ঠিক দুপুর দুপুরবেলা থাকতে পারে আমাদের সাতাশ ডিগ্রি, এদিকে কামাখ্যানগর দিকে ছাব্বিশ থেকে সাতাশ, ভদ্রকের দিকে ছাব্বিশ থেকে সাতাশ, পারাদ্বীপের দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক আমার শুক্রবার ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো থেকে সতেরো, কলকাতার দিকে কলকাতা কোলাঘাটের দিকে চোদ্দো ডিগ্রি, পশ্চিমের জেলাগুলিতে থাকতে পারে। এদিকে আমাদের সিমলাপালের দিকে থাকতে তেরো ডিগ্রি, কোতুলপুরের দিকে তেরো ডিগ্রি, আরামবাগের দিকে তেরো ডিগ্রি, পাবনার দিকে থাকতে পারে তেরো ডিগ্রি আশপাশে, এদিকে চন্দ্রকোনার দিকে থাকবে তেরো ডিগ্রি, এদিকে গোলটোরের দিকে থাকতে পারে তেরো ডিগ্রি আশপাশে, মানে বারো থেকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দিকে উত্তর দিনাজপুরের দিকে থাকতে পারে বারো থেকে তেরো, দক্ষিণ দিনাজপুর থেকে বারো থেকে তেরো এবং মালদার দিকে চোদ্দো ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের মুর্শিদাবাদের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সেই শুক্রবারের দিকে ঠিক আমাদের বারো থেকে তেরো ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের কল্যাণের দিকেও তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, যেখানে বারো থেকে শান্তিপুরের দিকে চোদ্দো ডিগ্রি, কাটোয়ার দিকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা আকারে কুয়াশা ভাব এবং আমাদের বাংলাদেশের উপর হালকা আকারে কুয়াশা পড়েছে এবং উড়িষ্যার দিকেও হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে। এছাড়াও আমাদের দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে যায় এবং কিছু অঞ্চলে হালকা আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। ঠিক বজ্রগর্ভ মেঘ রয়েছে যে জাফনার দিকে, শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক বেলা দশটা থেকে দুপুরের বেলার মধ্যে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।